একুশ সালে শওকত সাহেব বলেছিল, ওদের কথা মানুষ, ভাঙড়ের মানুষ পাত্তা দেয় না, ক্যানিংয়ের মানুষ পাত্তা দেয় না, শুধু গুন্ডা মস্তান, পুলিশ যদি সরে যায় ওরা ভয় আর ঘরের বাইরে বেরোতে পারবে না। গাড়ি কোথায় রে? হ্যাঁ, আমি বলছি উনি ওনার মতো পাবলিক গরম করছে।
এরকম কথা বলছে।
আমি একটু কথা বলি। দু হাজার একুশ সালে শওকত সাহেব বলেছিল যে আমার কথা, আমার বড় ভাইকে চ্যালেঞ্জ করে বলেছিল যদি ভাঙড় থেকে আমি জিতি তাহলে উনি সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দেবেন। তো আজকে উনি কী করছেন? উনি ওনার কথার সাথে বাস্তবে মিল আছে যে ওনারা দু হাজার বারো সালে মমতা ব্যানার্জিকে দুর্নীতিগ্রস্ত বলেছিল, মমতা ব্যানার্জি হাঁটাও বলেছিল, মমতা ব্যানার্জি মুর্দাবাদ বলেছিল।
উনি বলছেন
আজকে তারাই দু হাজার তেরোর পরে মমতা ব্যানার্জি জিন্দাবাদ ওরাই স্লোগান দিচ্ছে, তার মানে বুঝতে পারছেন তো। সুতরাং মমতা ব্যানার্জি নামে জয়ধ্বনি দিচ্ছে। এটা বোঝা যাচ্ছে যে ওদের কথার সাথে কাজের মিললে ওদের কথা মানুষ, ভাঙড়ের মানুষ পাত্তা দেয় না, ক্যানিংয়ের মানুষ পাত্তা দেয় না, শুধু গুন্ডা মস্তান পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে এগুলো চলছে। গুন্ডা পুলিশ যদি সরে যায় ওরা ভয় আর ঘরের বাইরে বেরোতে পারবে না।
এক লক্ষ ভোটে জয়ী হবে, আইএসএফ মোকাবেলা করতে পারবে সাবেক?
বলেছিল এক লক্ষ ভোটে, তারপরে বললো পঞ্চাশ হাজার ভোটে, তারপরে তিরিশ হাজার ভোটে। আস্তে আস্তে যত দিন যাচ্ছে ভোটের সংখ্যা কমছে, তখন মানুষ কথা বলবে, ভাঙড়ের মানুষ শেষ কথা বলবে।
শওকত মোল্লা আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছে যে আব্বাস সিদ্দিকী ক্যানিং পূর্বে দাঁড়ানোর জন্য, উনি কি রাজনীতিতে আসছেন?
সময় দেখা যাবে, সময় কথা বলবে, ওয়েট অ্যান্ড ওয়াচ।
বাংলাদেশের সাবেক মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক আদালত বাংলাদেশে, কি বলবেন?
আন্তর্জাতিক ইস্যু, দেশের পররাষ্ট্র নীতি আছে, বিদেশ মন্ত্রী আছে, এই বিষয়ে দেশের অবস্থান কি নিশ্চিতভাবে জানাবে। তবে একটা কথা বলবো, আমার দেশের অবস্থানের মধ্যে কিছু অবস্থান হচ্ছে যারা আগ্রাসন নীতিতে বিশ্বাসী, যেমন প্যালেস্টাইনের ওপরে ইসরায়েল আগ্রাসন হচ্ছে, কবজা করে, এর প্যালেস্টাইনের পক্ষে আমাদের দেশ, ইসরায়েলের বিপক্ষে। ঠিক যেভাবে ইউক্রেনের উপরে রাশিয়া আক্রমণ করছে, নিরীহদের উপরে যেভাবে আক্রমণ করছে, আমার দেশ সবসময় যারা আক্রান্ত তাদের পাশে থাকে। এক্ষেত্রে আমার দেশের অবস্থান ক্লিয়ার করবে।
কিন্তু শেখ শেখ হাসিনা তো ভারতে রয়েছেন, বাংলাদেশ ইতিমধ্যে কিন্তু চিঠি পাঠিয়েছে, তাহলে কি ভারত সরকার কি ফিরিয়ে দেবে হাসিনাকে?
আমি আবারও বলছি, এটা আন্তর্জাতিক বিষয়, আমি এমন কথা বলে ফেলবো না যে কথাতে আমার দেশের মাথা হেঁট হবে। কদিন আগে শুভেন্দুবাবু খুব চিৎকার চেঁচামেচি করছিল না, বর্ডারের বর্ডারের কাছে যাই না, বর্ডারের একটু দূর থেকে দাঁড়িয়ে ওই ওই করছিল, এতে আমার দেশের মাথা হেঁটে হয়েছে। আমি শুভেন্দু বাবুর মতো অবাঞ্ছিত কথা বলে আমার দেশের বা আমার পররাষ্ট্র দেশের পররাষ্ট্রনীতির ওপরে কোনো ধরনের প্রশ্ন এসে যাক, এ কথা আমি বলবো না। আমি আবারও রিপিট করছি, আমার দেশে যে পররাষ্ট্র নীতি আছে সেই অনুযায়ী মোদিকেও চলতে হবে। আগামী দিনে যিনি চলেছিলেন বা বিগত দিনে যিনি চলেছিলেন তাকে সেও পররাষ্ট্রনীতি অনুযায়ী চলেছিল। আগামী দিনে যে চলবে, ঘোষিত যে পররাষ্ট্রনীতি আছে সেটাকে মানতে বাধ্য।
এসআইআর শুরু হতেই দেখা যাচ্ছে কিছু মানুষ মানে বাংলাদেশে যত বর্ডার আছে বর্ডারের দিকে মানে চলে যাওয়ার হিলিপ করছেন, তাহলে কি তার কি ছবি কি ছবিতে দেখা যাচ্ছে?
আপনারা দেখেছেন, আপনারা ভিডিও করেছেন, এই ওইগুলো সব কতটা সত্যতা? আপনারা তো এই আমাদের রাজারহাট নিউ টাউনে কীভাবে মিথ্যাচার করছে, দেশের নাগরিক বাংলার নাগরিককে বাংলাদেশি দেখে দিচ্ছে। হয়তো সে সকালবেলা ওখানে গিয়ে মাঠে কাজ করে, পরিবারের চারজনই মাঠে কাজ করে, চারজন মিলে গিয়ে এই এবার যখন বেরিয়ে যাচ্ছে সকালে খাবারটা হয়তো ব্যাগে ভরে নিয়ে চলে যায়, দুপুরবেলা মাঠে খেয়ে আবার কাজ করে, বা দশটার দিকে মাঠে খেয়ে কাজ করে। ওই ছবি তুলে কেউ যদি পোস্ট করতে পালাচ্ছে, এগুলো বোকা বোকা কথা হচ্ছে।
শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী তথা বিজেপি তারা হাঁকাচালা করছে যে অনুপ্রবেশকারী ভারত থেকে সরানো হবে, বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গাতে অনুপ্রবেশকারী। শেখ হাসিনা তিনি তো বাংলাদেশের মানুষ, তিনি ভারতে আশ্রয়িত আছেন, কি বলবেন?
এই প্রশ্নটা শুভেন্দু অধিকারীকে করা দরকার। শেখ হাসিনার নিয়ে বাংলাদেশের মানুষ নাকি এখানে চলে আসছে, আপনি পার করে দেবেন, পুশ ব্যাক করবেন, অনেক গল্প শোনাচ্ছেন। তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়ে আপনার অবস্থান কি আপনি বলুন, ওনাকে প্রশ্ন করা দরকার। শুনেন একটা কথা বলছি, শুভেন্দু অধিকারীদের কাছে কোনো ইস্যু নাই। হিন্দু, মুসলমান, ঘুষপেটিয়া, রোহিঙ্গা, বাংলাদেশি এইসব গল্প করছে। কতটা অসত্য কথা বলছে। আমি একটা জাস্ট তথ্য দেবো যে শুভেন্দু অধিকারী বলছে পশ্চিমবাংলায় দেড় কোটি রোহিঙ্গা আছে, আর ভারত সরকার বলছে পুরো ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে। কত বড় অসত্য কথা বলছে, শুধু মার্কেট গরম করছে। আর এই যে অসত্য কথা বলছে, মমতা ব্যানার্জিদের উচিত হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করে তাকে জেলের মধ্যে রাখা, তা না করে ছেড়ে রেখেছে।
যে আগে জোট ছিল সেই মোর্চা, এবার কি আবার সেই মোর্চা হবে?
তার থেকে বিরত আকারে করতে চাইছি এবং সময়ের দাবি, মানুষের দাবি যে বিজেপি তৃণমূলকে হারাতে হবে। তো পশ্চিমবাংলায় বিজেপি তৃণমূলকে হারাতে গেলে আমাদেরকে ঐক্যবদ্ধ হলে আমরা সহজেই হারাতে পারব। কারণ আমি আমার কথা বলি, আমি পশ্চিমবাংলাতে সব সিটে লড়াই করার মতো সেই জায়গায় পৌঁছাইনি, পঞ্চাশ ষাটটি সিটে হয়তো লড়াই করার মতো, ফুল ফ্লেজে লড়াই করার মতো জায়গায় পৌঁছেছি। তারপরেও আমরা চাইছি C P M, জাতীয় Congress, left entire left front, national Congress এবং সাথে সাথে আইএসএফ এবং যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, ছোট বড় অনেকে আছে, তাদেরকে একত্রিত করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব। অর্থাৎ অবিজেপি অতৃণমূল দলগুলোকে এক প্ল্যাটফর্মে আসা দরকার। অনেক সামাজিক সংগঠন, অনেক ধর্মীয় সংগঠন আছে যারা চাইছে এই বিজেপি এবং তৃণমূলের হাত থেকে তারা নিস্তার পেতে, তাদেরকে এক করে, তারা যদিও কন্টেস্ট করবে না, কিন্তু আমাদেরকে তারা সমর্থন দেবে, সেই জায়গায় আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
এখনো কতদূর সেই কাজ করবে?
আমাদের সাথে একাধিকবার আলো কয়েকবার আলোচনা হয়েছে বিভিন্ন ছোট বড় রাজনীতি দলের সাথে। খুব তাড়াতাড়ি আমরা এটাকে ম্যাচিওর করে পাবলিশ করব।
কংগ্রেসের সঙ্গে আপনাদের একটা টলমলো চলছিল, সেটা কি আপনার কতদূর এগিয়েছে?
না, কংগ্রেসের সাথে বা সিপিএমের সাথে ওইরকম কোনো ব্যাপার নয়। আমরা আমরা চাইছি সকলে একসাথে লড়াইটা করি, কারণ আলাদা লড়াই করলে এখানে বিজেপি আর তৃণমূলের ফায়দা হবে, তা তাতে বিজেপি তৃণমূল না ফায়দা পায়। এবং সাথে সাথে এটাও বলে রাখছে, আপনারা রেকর্ড করে রাখতে পারেন, প্রত্যেকের সম্মান আছে, সে সম্মানজনক জায়গা থেকে তাদেরকে যাতে লড়াইয়ের জায়গা দেওয়া হয় সেটাও আমাদেরকে দেখতে হবে।
কিছুদিন আগে দেখলাম বিহার নির্বাচন, সেখানে সমস্ত দল মিলে একটা মানে রাজনৈতিক মানে ইয়ে হয়েছিল, তারপরে কিন্তু বিজেপি সরকার গঠিত করলো।
কি বলবেন?
দেখুন, ওখানে বিহার ইকুয়েশন বাংলার সাথে আমি মিলাবো না। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বাংলার সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি। এখানে কোনো রকম এই ধরনের কারণ মানে যারা সাম্প্রদায়িক পলিটিক্স করে তাদেরকে এখানে বাংলা জায়গা দেবে, দেয়নি আর দেবো না। সুতরাং বিহারের সাথে এখানে মিলানোর দরকার নেই। বিহারের কি নির্বাচনে কতটা কি হয়েছে না হয়েছে অনেক বিতর্ক আছে, কারণ নির্বাচন কমিশন বলছে বিহারের সাত লক্ষ সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার, আর ভোট পড়েছে আপনার সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ। এমনি ভোটারের সংখ্যায় আরও তিন লাখ বেশি। শুধু তাই না, বলছে বিহারের sixty six point six seven percent voting হয়েছে। সেখানে আমরা কি দেখছি যে যদি তাহলে প্রায় দু কোটি তিরিশ লক্ষের অধিক এক্সট্রা ভোট কোথায় গেল, মানে চার কোটি সাড়ে চার কোটি কি পাঁচ কোটি ভোটার খুব বেশি হলে আপনার ভোটিং ভোট দিয়েছে, যেটা তথ্য বলছে। আর সেখানে ভোটিং হচ্ছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ, দু কোটি তিরিশ লক্ষের অধিক এক্সট্রা ভোটার হয়ে গেছে। এইগুলো একটা প্রশ্ন আছে। আশা করছি জাতীয় কংগ্রেস বা যারা বিহারে ওই ঐক্যবদ্ধ হয়ে বা বিচ্ছিন্নভাবে হোক, যারা যেরকমভাবে লড়াই করেছে তারা এটা নিয়ে চ্যালেঞ্জ করবে।
দু হাজার একুশ সালে মিম সুপ্রিয় আসাদুদ্দিন ওয়াইসি আপনাদের কাছে এসেছিলেন, কথা হয়েছিল, প্রার্থী জোট হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। দু হাজার ছাব্বিশে কি হবে?
দেখুন, এটা অনেক প্রশ্ন আছে, কারণ পাঁচ বছর তারা ওয়াইসি সাহেব আর বাংলাতে আসেনি, একবার তার মধ্যে এসেছিলেন, তিনি একবার এসেছিলেন ওই আপনার ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের তিনি একটা যে কমিটি করেছিল পার্লামেন্টারি কমিটির সদস্য হয়ে তিনি এসেছিলেন। তারপরে এই ধরনের আর তিনি কোনো আসেনি বাংলাতে। বাংলাতে তিনি কি নজরে রাখছেন তিনি বলতে পারবেন। আমি আবারও বলছি, আপনাদেরকে রিপ্লাই করছি যে আমরা চাই বিজেপি এবং তৃণমূলের বাইরে যারা সেকুলার প্র্যাকটিস করেন, ধর্মনিরপেক্ষ যে দলগুলো আছে, সব জাতির ধর্মের বর্ণের মানুষের কথা ভাবেন, শ্রেণীর যে বিভিন্ন শ্রেণীর মানুষের কথা ভাবেন, তাদেরকে ঐক্যবদ্ধ করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাই।
ভাঙড়ে
কিন্তু মিম যদি আলাদাভাবে প্রার্থী দেয় আপনাদের কতটা ক্ষতি হতে পারে?
দেন ক্ষতি লাভের হিসাব হিসাব করে আমরা রাজনীতির ময়দানে আসিনি। দু হাজার এগারো সালে এই দু হাজার একুশ সালে প্রার্থী দিয়েছিলেন বা অন্য অন্য প্রার্থীরা প্রার্থী দিয়েছিলেন, কে কার মতো করবে লড়াই করবে সেটা আমরা বলতে পারবো না।
কিন্তু মিমের যিনি সভাপতি আছেন ইমরান সোলাঙ্কি, তিনি আপনাদের আইএসএফ এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন।
না, আমি ওসব পাতে ওসব আমি অন্য কোনো কোশ্চেন করুন।
ভাঙড়ে শওকত মোল্লা মিটিং মিছিল করছে এবং উনি।